টবিতা, শুভ দাশগুপ্ত। এইসব কবিতা টবিতা লিখে আর কিচ্ছু হবে না, বুঝলেন? কোনো শালাই এদেশে আর কবিতা টবিতা পড়তেই চায় না। যদিও পড়েও ওসব কাব্য দর্শন চিত্রকল্প নিয়ে মোটেই মাথা ঘামায় না। কি হবে বলুন কবিতা টবিতা পড়ে? চাকরি হবে, ব্যবসা হবে, টাকা পয়সার কোনো সন্ধান মিলবে? তাহলে কেন খামাখা কবিতা টবিতা নিয়ে সময় নষ্ট করতে যাবে লোকে? লোকজন কি সব গাধা নাকি? কবিতা টবিতা পড়ার চেয়ে সিনেমা পত্রিকার রঙিন চকচকে পাতায় চোখ রাখলে ভেতরটা চুলবুলিয়ে ওঠে, মনটা বেশ ফুরফুরে হয়। শেয়ার টেয়ার নাকি দামি ও নামি পত্রিকার পাতা উল্টালে দু পয়সা কামানোর ধান্দা হতে পারে। কবিতা টবিতায় ওসব হয়? আজকাল ছেলেমেয়েরা কবিতা টবিতা পড়ে না, পড়তেও চায় না। কি লাভ নদী পাহাড় ফড়িং ঘাসফুল শালবন ইত্যাদি সব অপ্রয়োজনীয় বিষয়ে আহ্লাদ করার? কবিতা টবিতার চেয়ে সায়েন্স পড়াটা কাজের, অঙ্ক শেখা আরও কাজের, কম্পিউটার শিখলে আরও অনেক কাজের। বেকার কবিতা টবিতার পেছনে সময় নষ্ট করে ভবিষ্যৎ ফোঁপড়া করে কি লাভ? যাদের জীবনে প্রচুর অর্থ সম্পদ, প্রচুর বৈভব, প্রচুর প্রতিপত্তি, তারা কবিতা টবিতা পড়ে না। এই যে এসব শিল্পপতি, এত সব নেতা মন্ত্রী, এত সব গায়ক নায়ক সেলিব্রিটির দল, কোনো কালেই তো এরা কবিতা টবিতার ধার ধারে না। কি গতি? ছোট্ট সোনা বন্ধুরা ভাই, আদর আর ভালোবাসা নিও। সবাই ভালো আছো তো? বাহ বাহ, ভালো থাকো, ভালো থাকো, বড় হও, টাকা কামাও, কবিতা টবিতা নিয়ে মাথা ঘামিও না। কেবল বাঙালি তো। বসার ঘরের দেওয়ালে একটা বড় মাপের রবি ঠাকুরের ছবি সুন্দর করে টাঙিয়ে রেখো। বছর বছর 25শে বৈশাখ ছবিটাতে মালা দিও, কেমন?